হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসব। কি রেসিপি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চটপট। কি টান টানান, এটা কি বলো তো? এটা কি মাছ বলো বলো তোমরা সবাই। এটা বলে আমাদের এখানে বলে তেলাপিয়া বা লাইলন টিকা এটা বলে। এই মাছ দিয়ে আমি আজকে কি রান্না করবো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যাবে না, পুরো ভিডিওটা দেখবে।
একদম ধুয়ে বেছে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি নুন, দিয়ে দেবো হলুদ, সর্ষের তেল। এবার মাছটাকে আমি ভালোভাবে মেখে নেব। কেটে এনেছি তো এই দেখো এখানে একটা কিন্তু এই যে দেখো জিওল মাছও আছে। ভালোভাবে মাছটা মেখে নিয়েছি আমি, এবার ভেজে নেব।
আচ্ছা, আমি এই দেখো এই পটল দিয়ে আর আলু দিয়ে রান্না করব, আদা জিরা বেটে।
এটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো তেল। নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো খুন্তির সাহায্যে আমি মাছগুলো এগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই শিলনোড়ায় আমি বেটে নেব এখন আদা জিরে, জিরে দিয়ে দিচ্ছি। এখন আদা জিরে দিয়ে একদম শুকনো লঙ্কা দিয়ে একটু বেটে নেব আমি। এই পটলগুলো এভাবে কেটে নিয়েছি তিন কোচা তিন করে করে। আর আলুগুলো আমি দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। তেলে দিয়ে দেবো একটা চিড়ে রাখা শুকনো লঙ্কা আর কটা জিরে আর একটা তেজপাতা। ঠিক আছে, এবার আমি আলু দিয়ে দেব। দিয়েছি। এবার আমি দিয়ে দেব লবণ স্বাদ অনুযায়ী। তো বাঙালদের মানেই হলো দিয়ে মাছের ঝোল। তো আমিও সবজি দিয়ে মাছের ঝোল বানাচ্ছি, আর পটল আলু দিয়ে আদা জিরা বাটা দেবো এর মধ্যে।
শিলনোড়ায় আমি বেটে নিয়েছি, এই দেখো। এবার আমি এটা তুলে দিয়ে দেবো। আমি হলুদ হলুদ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব। আলুগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সেই বাটা মশলাটা। বাটা বাটা মশলা দিয়ে এবার ভালোভাবে আমি কষিয়ে নেব।
তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দেবো এই যে পটলগুলো, এগুলো দিয়ে ভালোভাবে এরকম করে কষিয়ে নেব। ভালোভাবে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি জল। ঢাকনা দেবো না, এভাবে আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর আমি এই যে আর্ধেক টমেটো আমি দিয়ে দেবো এখন, কারণ টমেটোটা এরকম দিলে পরে খুবই টেস্টি লাগে খেতে। ও কালারটা কত সুন্দর হয়েছে, টমেটোটা এরকম করে দিলে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়। তো এবার আমি দিয়ে দেবো মাছ, ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে একটু ফুটিয়ে নেব।
তরকারি কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আর গা মাখা, বেশি ঝোলও হয়নি। দেখো তোমরা কিন্তু এইভাবেই নামিয়ে নেবে। এইভাবে নামিয়ে নিলে পরে কিন্তু খুব সুন্দর হয়েছে। তরকারিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি কত সুন্দর করে নামিয়ে নিয়েছি, মাছগুলো কিন্তু উপরে ভেসে ভেসে আছে। তো দেখো কত সুন্দর। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না যে নতুন আছো। আর সবাইকে এখন আমি টাটা বাই বাই করছি।